আসসালামু আলাইকুম মাই এক্সক্লুসিভ ভিউয়ার্স। আজ পবিত্র জুম্মার দিন, শুক্রবার। এখন প্রায় গোধূলি লগ্ন। আমি একটি ফসলের ক্ষেতে আছি। তো আজকে যে বিশেষ কারণে আমি এই ভিডিওটি করছি বা যেটি আমি প্রকাশ করার জন্যই হয়তো এই ভিডিওটি রেকর্ড করলাম, আজ আমি আপলোড করব। আজ বিশ জুন দুই হাজার পঁচিশ। আমি আজকে খুবই আনন্দিত এবং নিজেকে গর্ববোধ হচ্ছে যে মানুষটি আমি কখনো কোনো অহংকার করে কিংবা কখনো গৌরবের সাথে কারোর সাথে কোনো আচরণ করিনি, কোনো খারাপ ব্যবহার করিনি, নিরলসভাবে সমাজের প্রতিটি উঁচু নিচু মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, তাদের কাজে সহযোগিতা করার চেষ্টা করেছি, তাদের বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করেছি, হোক সেটা সময় দিয়ে, হোক সেটা মেধা দিয়ে কিংবা শারীরিক শ্রম দিয়ে। এর মাঝেও আপনারা জানেন যে আমি বিগত দু হাজার চোদ্দো সাল থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত হয়ে আমাদের পীরগঞ্জ, ঠাকুরগাঁও, রানীশংকৈল তথা ঠাকুরগাঁও জেলার এবং ঠাকুরগাঁও জেলা ব্যতীত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি নিজেকে আত্মনিয়োজিত করেছিলাম। এখনও আমি নীরবে সমাজ সমাজসেবা প্রতিষ্ঠানগুলোতে যুক্ত হয়ে কাজ করে যাচ্ছি নিরলসভাবে। তো এরই প্রেক্ষিতে দু হাজার বাইশ সালে আমি স্বেচ্ছায় রক্তদান করি এক বোনকে, এক ভাইয়ের আকুতিতে তার স্ত্রীর জন্য আমি রক্তদান করি। আমি রক্তদান করার পর সচরাচর যাকে রক্তদান করি হয় তা সে রুগীটাকে একবার দেখে এক পলক, কিংবা না দেখেই চলে যাই। তো সেদিনও ব্যতিক্রম কিছু হয়নি। প্রতিবারের মতো আমি রক্তদান করতে করতে রক্তদান করে রুগীকে দেখেই আমি চলে গিয়েছিলাম। আমি জানি না রুগীটি সুস্থ আছে কি না, ভালো আছে কি না, এবং তারাও আমার সাথে কোনো খোঁজখবর বা যোগাযোগ রাখেনি। পরবর্তীতে দু হাজার পঁচিশ সালে এসে জানতে পারলাম তার একটি কন্যা সন্তান হয়েছে। সেই কন্যা সন্তানের জন্যই আমি রক্তদান করেছিলাম। আসলে আমার এত পরিমাণ আনন্দিত বা এত পরিমাণ মানে মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করার চেষ্টা করছি যে আমি যে বোনটিকে রক্ত দিয়েছিলাম সে বোনটিও সুস্থ আছে, সেই সাথে মেয়েটি, তার যে বাচ্চাটি হয়েছে, মেয়েটি কন্যা সন্তানটি একদম ফুটফুটে পুতুলের মতো নেয়। আমি সোশ্যাল মিডিয়া তার ছবিটি দিচ্ছি না বা আমি আমার ভিডিওতে তাকে রাখছি না। আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করুক এবং এই ফিতনা ফাসাদের দুনিয়া দেখে তাকে বিরত রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই দোয়া ও প্রত্যাশা করি। এভাবেই যেন সমাজের প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সকল প্রকার ভালো কাজে যেন নিজেকে নিয়োজিত রাখতে পারি, সেই দোয়া এবং প্রত্যাশা রইল আপনাদের সবার কাছে।
তো বিষয়টি হচ্ছে যে সেই ভাইটি আমাকে গত তিন দিন আগে যোগাযোগ করে, আমাকে খোঁজ খবর নেয় এবং আমার সাথে দেখা করে। দেখা করার পরে আমার সাথে কুশল বিনিময় হয়, চা নাস্তা খাওয়া হয়। তো আমি খুব গর্বিত যে আমার উনচল্লিশতম রক্তদানে এই প্রথম আমি কোনো রক্তদাতাকে, দুঃখিত মানে রক্তগ্রহীতাকে মানে খোঁজখবর নিতে দেখলাম, তা আবার তিন চার বছর পরে। আসলে এটি খুবই আমাকে আনন্দিত এবং আমাকে মানে বেশ ভাবায় যে আসলে মানুষজন এতটা কৃতজ্ঞতাবোধ থাকলে যে তিন বছর পরে হলেও সে ঢাকায় থাকে চাকরিরত অবস্থায়, সে ঢাকা ছুটিতে এসেছিল, ছুটিতে এসে আমাকে খোঁজ করে, আমাকে খোঁজের আমার অবস্থান খুঁজে নিয়ে আমাকে নিয়ে সে বসে আলাপ করে খোঁজ গল্পে মেতে উঠে, তার মেয়ের ছবি দেখায়, তার মেয়েকে দেখানোর পরে একসাথে চায়ের গল্পে মেতে উঠেছিলাম আমরা, দুঃখ সুখে আনন্দ গল্পগুলো শেয়ার করেছি। এই যে ভালো লাগার মুহূর্তগুলো এভাবে করে একজন আরেকজনের সাথে কুশল বিনিময় করেছি, ভাব বিনিময় করেছি, এই যে সুসম্পর্ক, এই যে দৃঢ় বন্ধন একটি তৈরি হয়ে গেল, এগুলো এমনি এমনি না। তাই বলছি আমার ছোট ভাইরা বা আমার আশেপাশে যারা রয়েছেন, লোক দেখানো সমাজসেবামূলক কাজ না করে মন থেকে নিজের আত্মাকে শান্তি দেওয়ার মতো কাজগুলো করুন। হ্যাঁ ভাই, কাজ করছেন করুন, আমি বাধা দিব না, নিষেধ করব না, কিন্তু প্রতিহিংসামূলক কোনো কাজ করবেন না। এক সংগঠন করেছে বলে আরেক সংগঠনকে তাই করতে হবে, ওই সংগঠন এটা করে নাই, এই নিয়ে হাসি ঠাট্টা রঙ্গ তামাশা করা কিচ্ছু নেই। ভাই, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন ততটুকুই করেন, অন্য সংগঠনগুলো যে যতটুকু পারুক ততটুকুই করুক, কেউ কাউকে কটাক্ষ করবেন না। একজন আরেকজনের পরিপূরক হয়ে কাজ করবেন, কেউ কারোর সাথে কখনো তুলনামূলক কটাক্ষ করে কাজ করতে যাবেন না, এতে করে বিঘ্নিত হবে সমাজে। আপনি যেটা পারেন হয়তো সেটা তারা পারে না, আবার তারা যেটা পারে আপনি হয়তো সেটা পারেন না। তাই আমি আমার আশেপাশে সকল প্রকার স্বেচ্ছাসেবী সংগঠন, উন্নয়নমূলক সংগঠন এবং বিভিন্ন এনজিও যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন এবং বিনীত অনুরোধ থাকবে, আপনারা একজন আরেকজনের পরিপূরক হয়ে কাজ করবেন, কেউ কাউকে হিংসা বিদ্বেষ নিয়ে কাজ করতে যাবেন না। আপনারা যে যা যা অবদান রাখবেন তাই আমাদের সমাজের জন্য আশীর্বাদ, আমাদের এই রাষ্ট্রের জন্য আশীর্বাদ। আপনারা ভালো করে জানেন আমাদের দেশের আর্থসামাজিক অবস্থা বিঘ্নিত, আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা বিঘ্নিত। বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের উচিত কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই সুন্দর সমাজ তৈরি করা। আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আমার মূল বক্তব্যটি বা মূল বার্তাটি পেয়ে গেছেন। ধন্যবাদ।